দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কবিরাজ ajahar ali, Belkuchi, Sirajganj. আমার বয়স 53 বছর। আমার মামা ওস্তাদ হারুনা রশিদ। আমি ছোটবেলার থেকেই আমার মামার কাছ থেকে কবিরাজি শিখেছি। দর্শক, আমার দোকানের নাম Belkuchi Ayurveda medical hall, ডাক লাইসেন্স নম্বর 12, সিরাজগঞ্জ। দীর্ঘদিন গবেষণা করে যাদের ক্যালসিয়ামের অভাবের কারণে মাজার ব্যথা, আঁটুর ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, সাইটিকা বাত, মাংসপেশি বাত, বাত জ্বর, হাড় ক্ষয় ইত্যাদির কারণে মাজার ব্যথা, এদের জন্য জটিল ও কঠিন ব্যথা বেদনার জন্য সঠিক একটি ভাইরাল ওষুধ আবিষ্কার করেছি। এই ওষুধটি সবার জন্য একযোগে কার্যকরী। আমি হাজার হাজার রোগীকে দিয়েছি, আল্লাহর রহমতে তারা ভালো ফল পেয়েছে, আপনারাও পাবেন। আপনারা যদি ওষুধ ফাঁকে থেকে নিতে চান, প্রথমে ইমোতে কথা বলবেন। ইমো নাম্বার 01748903788। ইমোতে ছবি দেখে পরে মালের অর্ডার করবেন। নকল হইতে সাবধান থাকবেন। দূর থেকে যারা আসিবেন তাদের চেনার জন্য বলছি, যমুনা সেতুর পশ্চিম পারে কড্ডার মোড় থেকে সিএনজিতে 30 টাকা ভাড়া দিয়ে বেলকুচি কলেজ মোড় কড়ইতলা আসতে হবে। এটা আমার দোকানের ঠিকানা। যখন আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। আপনারা অনেক কষ্ট করে আসবেন যেন ভালো ফল পান, এই জন্য সঠিকভাবে যোগাযোগ না করে আসবেন না, অন্যের হাতে প্রতারিত হবেন না, এটা আপনাদেরকে অনুরোধ রইল। দর্শক, আমার পেজের ভিতরে প্রবেশ করে বিস্তারিত আরও তথ্য জানতে পারবেন। আমি যে সকল রোগের চিকিৎসা করে থাকি। ডায়াবেটিসের কারণে যাদের জটিল ও কঠিন যৌনরোগ, তাদের জন্য সঠিক চিকিৎসা, পাইলসের চিকিৎসা এবং কি আরও অন্যান্য ইত্যাদি রোগের চিকিৎসা করে থাকি। স্বামী অথবা স্ত্রী অথবা সন্তান, কাছের মানুষ যদি দূরে চলে যায়, লজ্জাতুন নেশা নকশা দিয়ে হাজার মাইল দূর থেকে মনের মানুষকে কাছে আনার জন্য তদবির করা হয়। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। বারবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। লাইক করিবেন। ধন্যবাদ।